সুপ্রভাত সবাইকে, স্বাগতম আমার পরিবারে। আজকে ভিডিওটা এখন শুরু করলাম, এখন বাজে নটা সাতাশ। আমি যাচ্ছি একটা গাছের গ্রুপের মিট আপে, কাকু নিচে নেমে গেছে। চলো তোমাদের দেখাই। আমরা আমি প্রত্যেক মাসেই যাই ওখানে। চলো তোমাদেরকে দেখাবো, তোমরা আমার সাথে সাথে থেকো। এই দেখো বেরোচ্ছি এবার। তোমার কাকু নিচে নেমে গেছে, এদিকে ঘড়িটা নিয়ে যেতে ভুলে গেছে, তাই সাথে নিয়ে যাই। সব কাজ সেরে বেরোনো না, চলে আসবো সাড়ে বারোটা একটার মধ্যে। তবু দেখো এবার টোটো করে যাচ্ছি। বেশ মেঘলা মেঘলা ওয়েদার আছে, ভালোই লাগছে। আমার না আবার উল্টো দিকে বসলে না মাথাটা ঘোরে। তোমাদের কার কার এরকম হয়? আমার হয়, তাই আমি না জায়গাটাকে চেঞ্জ করে নিলাম, জায়গাটাকে চেঞ্জ করে নিলাম।
কি অবস্থা হয়েছে রে চেহারাটা, হ্যাঁ দাড়িগুলো কাটলি না নাকি?
এবার বেনাচিতির ওখান দিয়ে যাবো যখন, তখন একজন ভদ্রলোক উঠলেন।
কাকুকে চুলটা কাটা ভালো হয়েছে? আমরা হ্যাঁ সব ভালো ভালো হয়েছে।
উনি না একটু অসুস্থ মনে হয়, কোনো কিছু অসুস্থতা হয়েছে, মুখে ভালো করে কথা বলতে পারছেন না।
দাঁড়াও, শ্রাবণে আমি চুল দাড়িতে হাত দেবো না, সাধু হয়ে যাবো তখন।
হুম, কিছু মানে কেনাকাটার জন্য এসেছিলেন, ওখান থেকে নিয়ে গেল।
শ্রাবণ যাবে তবে চুল দাড়ি।
হাঁটাচলা মনে হয় খুব একটা পারে না, বাড়ির লোক জানি না কেন একা ছেড়েছে। হুম, কেন ওনার মুখেও বোঝা যাচ্ছে, মুখে বলতে পারছেন না। তারপরে দেখো এই যে চলে এলাম, ওনাকে নামিয়ে দিয়ে বেনাচিতি ঘুরে কুলিয়াডাঙ্গা।
তাহলে বাবাকে আমি ইনফরমেশনটা দিয়েছি যে দেখুন আমার খুব অসুবিধা আছে, আমি সত্যিকারে কুড়ি পঁচিশ হাজার টাকা কি পনেরো কুড়ি হাজার টাকা আমি অ্যারেঞ্জ করতে পারছি, তাহলে কি হবে?
আগে আমার জন্ম এই জায়গায়, ফলে এখান দিয়ে এই রাস্তাটা দিয়েই আমরা বেনাচিতি যেতাম। এখন তিন বছর হয়ে গেল জায়গা থেকে চলে গেছি, জন্ম থেকে ছিলাম, কত পরিচিত, একটা আলাদা ভালো লাগা কাজ করছে।
যা যা যা, পুরো মন্দিরটাকে ঘুরে
এই যে আসছি, তো সব গাছপালা ভরা সবুজ, এখন বর্ষাকালে তো সব সবুজ লাগবেই।
জল দিতেই বাবা আমাকে তো দেখতেই হবে, দেখতেই হবে।
তো এই যাচ্ছি, দেখো অনেকদিন পর খুব ভালো লাগছে দেখে।
বাপ বাপ, তারপর থেকে আমি যা মানি না ওকে।
কেন ধরো এই তিন বছর হয়ে গেল এসেছি, তিন সাড়ে তিন বছর এখান দিয়ে যাওয়াই হয় না।
হ্যাঁ আরে বস আছে না,
আগে তো মিনি বাসে যেতাম, কাকু তো সবসময় যেত না, হুম সঙ্গে অনেক সময় আমি একাও গেছি কাজে, ওইখানটা দিয়েই যেতাম।
এটাই আমরা
এই যে চলে এলো আমরা এই গ্রাম, মোড়াই জিজ্ঞেস করে নিলাম, নিয়ে যাচ্ছি এবার ভিতরের দিকে।
মোদি থাকলে ভাই দখল করতে পারবো, সব দেশ মোদিকে এখন ভয় পায়।
বললো এটা একটু কিছুটা মানে গ্রাম ঠিক না, আবার মানে শহরও না, এই যে স্বাস্থ্যকেন্দ্র, ভালো লাগছে, সবুজ সবুজ ভরা, হুম চারিদিকে।
বাপরে, একটা খতরনাক মন্ত্রী, দেশকে ওর হাতে থাকলে দেশকে আগে বাড়িয়ে নিয়ে দারুণ দারুণ।
দুর্গা মন্দির যেতে হবে। এই পাশে দেখো একটা মন্দির রয়েছে, ডান দিকে একটু তুলছিলাম বলে ভালো করে বুঝতে পারলাম না, কালী মন্দির মনে হয়।
তাহলে যদি না কালকে আবার কি করে
নিয়ে আরও যাই, যেতে বেশ ভালো লাগলো, বেশ মন্দির করা, দুর্গা মন্দিরগুলো বেশ ভালো করা।
আরো আরো
আর একটা ওই দেখো বাঁদিকে দুর্গা মন্দির, এরপরেই আমাদের ছিল।
বললো ডান দিকে ব্যানার,
সাহাপাড়া দুর্গা মন্দির।
কিন্তু আমরা কি করেছি, ঠিকানা ভুল করে বলেছে সাহাপাড়া, আমরা শুনেছি দাসপাড়া না ঘোষপাড়া শুনেছি।
আমরা হিন্দু ভুল আনা কম, তাহলে
এবার এখানে একটা ছেলেকে জিজ্ঞেস করা হলো যে ঘোষপাড়া কোথায়,
আর একটু এগিয়ে গিয়ে
আমরা হিন্দু।
তো ওই ছেলেটার দোষ
মনে হয় ডান দিকে বললো।
হ্যাঁ ঠিক আছে দাদা, ঘোষপাড়ার দুর্গা মন্দির
নাও বলে দিয়েছে ঘোষপাড়া মন্দির, ওই দেখি দেখিয়ে দিয়েছে, সেটা তো ওই যে দেখিয়ে দিচ্ছে, দেখো ওর দোষ না, আমরা তো ঘোষপাড়া বলেছি, ঠিকানাটা শুনতে ভুল হয়েছে।
বাঁদিকে।
এই এইবারই ডান দিকে ছিল, কিন্তু আমরা সোজা কিছুটা চলে গেছিলাম।
তোমরা আবার যাবে কি করে এখান দিয়ে?
ওইখানেই যেখানে আমরা যাচ্ছি বনসাইয়ের ওখানে, তো আসলো, তা না হলে এমনি
যদি কেউ গাড়ি নিয়ে আসলো তো
সেখানকার দাদা সন্তোষদা দেখতে পেয়ে আমাকে ফোন করেছে
টোটো ধরে চলে যাবো বাসে।
টোটো তো প্রচুর পয়সা নেবে।
যে আমাদের টোটোটা চলে গেল।
নেবে তো জানি, এখান থেকে বাস স্ট্যান্ড অব্দি টোটো যাবো, কী করবো?
দেখো এখানে যাচ্ছে কি সুন্দর মাছ।
বাস স্ট্যান্ডে এই জন্য বাস ধরে যাবে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
আমার ইচ্ছা করছিল খুব নেমে দেখি যে
আমি তোমাকে দিয়ে দিচ্ছি।
না না, ও দিয়া আর নিয়ার কথাটা হচ্ছে না।
কি মাছ আছে, কিন্তু চলে গেলাম।
কথা কথাটা হচ্ছে যে রেসপন্সিবিলিটির কথা হচ্ছে।
পোষাবে না।
দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি, নিয়ে নিচ্ছি।
কখনো তো জানি না। দেখো এখানে বেশ জ্যান্ত
এই দেখো মাছ।
আমি না এখান থেকে আর ঘর যাবো না, আমি এখানে দাঁড়িয়ে থাকবো তাহলে।
মাছ ছিল বলে কিছু মাছ। এরপরেই ফোনটা এসছে, ফোনটা আসার পরে ঘুরে গেলাম
না না না, ওর পোষাবে না,
বাবারে,
এখান থেকে
ওর পোষাবে না।
এত দূর থেকে আবার আমি নিতে আসবো?
না কখনো হয়নি। এই কাকু যা কথা বলে না।
এক করে আবার পিছিয়ে গেলাম,
আমি এখানে গাছ বড় মন্দির আর বলছে মণ্ডপ
পিছিয়ে এবার চলে এসছে ওই যে আর একটা দুর্গা মন্দির।
তাই হয় নাকি?
আর এই দুর্গা মন্দিরের এতটুকুই তোমাদের আজকে দেখালাম, পরের দিন দেখাবো বাকি অংশটুকু। এবং এই দুর্গা মন্দিরের পিছনেও কাহিনী আছে, সেটা বলে কাহিনী মানে এখানকার একটা ঘটনা কিছু বলবো। চলো তোমাদের কেমন লাগলো বলো, লাইক কমেন্ট শেয়ার করো।
শ্রী শ্রী।